বিদ্যুৎ নিগমের চপলতার জের হয়রানির শিকার অটো চালকদের রাস্তা অবরোধ, পরিণামে ঝক্কি পোহাতে হলো যাত্রী সাধারণকে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে রবিবার বৃষ্টি স্নাত হয়েছে রাজধানী আগরতলা। বৃষ্টির কারণে এদিন স্বাভাবিকভাবেই সবার মধ্যে ছিল স্বস্তির ভাব, কিন্তু অপরদিকে এই এক পশলা বৃষ্টির মধ্যে শুরু হয়েছে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ চপলতা। ফলে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে রবিবার বৃষ্টি স্নাত হওয়ার বিষয়টি মনের মতো উপভোগ করতে পারেনি রাজধানীর মানুষ। শেষে ময়দানে নেমে বিদ্যুৎ সারাই হাত দেয় বিদ্যুৎ নিগম, কিন্তু তাতেও অনেক জায়গায় বিদ্যুৎ বিভ্রাট রয়ে গেছে। আর এর কারণেই সোমবার ঘন্টার পর ঘন্টা এডিনগর সিএনজি স্টেশনে দাঁড়িয়েও গ্যাস পাচ্ছিল না অটোসহ অন্যান্য যানবাহন চালকরা। একসময় তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। এর জেরেই একসময় সাব্রুম আগরতলা সড়ক অবরোধ করে বসে যান চালকরা।
তারা দুদিন পরে পরে তো ইটা করতেছে, দুদিন পরে পরে ইটা করে, গ্যাস নাই, কারেন্ট নাই, অখন যেমন কইতাছে কারেন্ট নাই, ভোল্টেজ নাই।
গ্যাস লইছে আমরা লাইন করতাম না। একটা মেন শহর এটা স্মার্ট সিটি, এমন ভাবে যদি কারেন্ট জায়গা তাহলে গ্রামগঞ্জে কি করবো আমরা?
এইটি বললে তো হইতো না। তা আমরা শহর থেকে দাঁড়াই রয়েছি, শহর থেকে দাঁড়াই থেকে আমরা গাড়ির তো ইনস্ট্রুমেন্ট আছে, তো আমরা গাড়ির ইনস্ট্রুমেন্ট দিব কেমনে, চলুম কেমনে? এর লিগে আমরা সবাই রাস্তা অবরোধ করছি।
তো এখন আপনাদের মানে কি চায়?
আমরা গ্যাস লাগবো।
কথা কইছেন নি?
কাল কথা কম,
তারা কথা কইলে তারা ওই করে না, তারা কো ভোল্টেজ নাই, এটা নাই, কেমনে হইব কন্যা?
আমরা টিএনজি গুলো কাল কথা কম।
একদিন কয় মেশিন নষ্ট, একদিন কয় কারেন্ট নাই, ইটা করে আজকে 1.5 মাস ধরে চলতেছে, 1.5-2 মাস ধরে চলতেছে।
অনেক সময় ভিতরে যাইলে দেখি বা নেশা করে বা তারা কেটা কিতা কইব, আমরা কইতাম গেলে আমরা নামে দিয়ে দিব কেস, তা আমরা এলে কিছু কই না, দাঁড়াইয়া দেখা যাই গিয়ে। আমরা
আপনি কতক্ষণ ধরে লাইনে আছেন?
তো 4-5 ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি। এর আগে লোক তো আরো দাঁড়া রয়েছে, সকাল তো দাঁড়া রয়েছে লোক,
সকাল 9টার থেকে দাঁড়া রয়েছে অন পর্যন্ত।
সকাল তো দাঁড়া রয়েছে।
প্রত্যেক দিনই কি এই কারেন্ট
এই লিগে আমরা দাঁড়াইছি।
সোমবার সপ্তাহের প্রথম দিন আর ব্যস্ততম রাস্তা অবরোধের ফলে তীব্র যানজট দেখা দেয়। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। যান চালকদের সাথে আলোচনার পর তড়িঘড়ি পুলিশ কথা বলে এডিনগর সিএনজি স্টেশনের সাথে। তারা জানায়, লো ভোল্টেজের কারণে যানবাহনে গ্যাস দেওয়া সম্ভব হচ্ছে না। এই অভিযোগ পেয়ে দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক সংশ্লিষ্ট বিদ্যুৎ আধিকারিকের সাথে কথা বলেন।
খুব খবর পাই যে আমাদের যে মিলনচক্র সিএনজি স্টেশন আছে, এখানে কিছু ড্রাইভাররা গ্যাস না পাওয়াতে তারা রাস্তার মধ্যে এসে হই হাল্লা করছে। অ্যাকর্ডিংলি আমরা এখানে আসি, এসে তাদের সঙ্গে কথা বলি, ড্রাইভার যারা তাদের সাথে কথা বলি, তারা সকাল থেকে এখানে লাইন দিচ্ছে, কিন্তু এখানে যে সিএনজি স্টেশন এখানে একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য সিএনজি আপাতত বন্ধ আছে। তো আমি এখানে ম্যানেজার সাথে কথা বলে জানতে পারলাম যে এটা ইলেকট্রিকের প্রবলেম। তো অ্যাকর্ডিংলি আমি সিনিয়র ম্যানেজার যে আছে ওনার সাথে কথা বলেছি, তারা স্টাফ পাঠাচ্ছে। আশা করি কিছুক্ষণের মধ্যে এটা সমস্যার সমাধান হয়ে যাবে। আর ড্রাইভারের সাথে কথা বলে তারা এখন রাস্তা ক্লিয়ার করে দিয়ে রাস্তা এখন ফ্রি আছে, চলছে। ইলেকট্রিকের প্রবলেমটা সলভ হয়ে গেলে গ্যাস লাইন আবার স্বাভাবিক হয়ে যাবে।
Thank you.
শেষে পুলিশ আধিকারিকের আশ্বাসে যান চালকরা রাস্তা অবরোধ প্রত্যাহার করে নেয় এবং যান চলাচল স্বাভাবিক হওয়ায় হাঁপ ছেড়ে বাঁচে যাত্রী সাধারণ। প্রশ্ন উঠছে, এদিন রাস্তা অবরোধের ফলে যাত্রী হয়রানির জন্য কে দায়ী? সচেতন মহলের মতে এর জন্য নিশ্চিতভাবে বিদ্যুৎ নিগম দায়ী, কারণ বিদ্যুৎ চপলতা যদি না হতো তাহলে তো রাস্তা অবরোধের প্রশ্নই উঠত না। অন্যদিকে অনেকের মতে আজকাল কথায় কথায় রাস্তা অবরোধ হয়, এটা কি ঠিক?
উত্তরে অবরোধকারীদের বক্তব্য, গণতান্ত্রিক ব্যবস্থাপনায় রাস্তা অবরোধ প্রতিবাদের একটা হাতিয়ার। সে যাই হোক, এদিন রাস্তা অবরোধের পর পুলিশ ঘটনাস্থলে এসে দায়িত্বপ্রাপ্ত বিদ্যুৎ নিগমের সাথে কথা বলার কিছুক্ষণের মধ্যেই লো ভোল্টেজ সংক্রান্ত সমস্যার সমাধান হয়ে যায়। আর এখানেই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এডিনগর সিএনজি স্টেশন কর্তৃপক্ষের সাথে সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত প্রশাসনিক কর্তাদের কি কোনো যোগাযোগ নেই? যোগাযোগ যদি থেকেই থাকে তাহলে রাস্তা অবরোধের মতো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া থেকে যান চালকদেরকে বিরত রাখা যেত না? আর এখানেই সরকারি বাবুদের সমন্বয়ের অভাবের বিষয়টি স্পষ্ট হয়েছে, যার জেরে এদিন ভোগান্তির শিকার হতে হয়েছে যাত্রী সাধারণকে। কবে আর ঘুম ভাঙবে সমন্বয় সাধনের দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্তাবাবুদের? এই গুঞ্জনই এখন সর্বত্র। Bureau report, news Vanguard.